july মাস আসলেই আমার সবচেয়ে বেশি মনে পড়ে স্যাটেলাইট বিজ্ঞানী পলক ভাইয়ের কথা। গত বছরের জুলাই মাসে উনি যা করছিলেন সেটা মনে পড়লেই এখনো ঠোঁটের কোণে হাসি এসে যায়। ছাত্র আন্দোলন চলছিল তখন, চারদিকে উত্তাল তরঙ্গ। আন্দোলন থামাতে নানা কায়দা কানুন চেষ্টা করেও যখন কিছুতেই পেরে উঠছিল না সরকার, তখনই পলকভাই এক অভিনব পদ্ধতি নিলেন, ইন্টারনেটই বন্ধ করে দিলেন। প্রথমে বললেন ডাটা সেন্টার পুড়ে যাওয়ার কারণে ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হয়েছে। কয়েক ঘন্টা পর আবার বললেন ইন্টারনেট আমরা বন্ধ করিনি, এটা তো আপনা আপনি বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট সারা দেশে বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
মানে ভাই, এমন স্যাটেলাইট লেভেলের বৈজ্ঞানিক যুক্তি শুনে ডিজিটাল বাংলাদেশ চোখের সামনেই VPN বাংলাদেশে পরিণত হয়ে গেল। তারপর আজকের এই জুলাইয়ের দিনে মনে পড়ে সেই অতিরিক্ত তেল মারা সাংবাদিক ভাইয়ের কথা, যিনি এক অতি আদর মাখানো প্রশ্ন করে পুরো বাল নামক দলটাকেই একেবারেই মাটিতে নামিয়ে ফেলেছিলেন।
এখন আমার সামনে যদি দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এই ভাইজান এখন কোথায় আছেন, কেমন আছেন, কেউ খোঁজ নিয়েছেন একবার? এক বছর হয়ে গেল, একটা বারও আমাদের লাভার বয় কাদের কাকুকে ঠিক মতো দেখা যায় না, যিনি এক এক সময় এক এক কথা বলে ভাইরাল হতেন। নিজ দলে কেউ সমালোচনায় পড়লেই ঘেউ ঘেউলিদের সামনে ঠেলে দিতেন, অফিসে গেলেই হাজার খানেক ছবি তুলে ফেসবুকে আপলোড দিতেন। july এসে গেল, ইন্টারনেট এখন আর বন্ধ হয় না, কিন্তু কাকুর নতুন স্টাইলে সেই 1000 পিকচারের অ্যালবামও আর দেখা যায় না। আর হ্যাঁ, আমাদের সেই সবচেয়ে বড় ভাতের হোটেলের মালিক ভাই, তাকে কি ভোলা যায়? সময়ে অসময়ে নায়িকা থেকে গায়িকা, সাধারণ থেকে অসাধারণ সবাইকে ডেকে নিয়ে ভাত খাওয়াতেন। জুলাইয়ের আন্দোলনের সময় ছাত্রদেরও দাওয়াত দিয়ে খাওয়াচ্ছিলেন। সেই মানুষটা এখন নেই, হোটেলটাও আর নেই। এমনকি যারা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে বাকি খেতে খেতে লাখ টাকার বিল তুলেছিলেন তাদেরও আর দেখা যায় না। এক বছর ধরে ক্যান্টিনের মামারা বসে থাকে, হয়তো ভাবছে কখন ভাইজানরা আসবে আর বলবে মামা এক কাপ চা দাও। কিন্তু না, ভাইজানরা আর আসে না, দূর থেকে শুধু ফেসবুকে ছবি পোস্ট করে। একদিন ক্যান্টিনের এক মামা দুঃখ করে বলছিলেন, এই ফেসবুকের ভেতরে আমি চা পাঠামো কেমনে? july আসলে এমন অনেক কিছুই মনে পড়ে। এই কাজ করার যে সম্পদ সে তো ইন্ডিয়া পালায় গেছে। তখন দেশের নানা শ্রেণী পেশার মানুষ ধর্ম বর্ণ ভুলে গিয়ে এক হয়েছিলেন। বিদেশে থাকা প্রবাসী ভাইয়েরাও বলেছিল দরকার হলে দুষ্টু পানি খামো, তাও দেশে টাকা পাঠামো না। আর এভাবেই রেমিট্যান্সও বন্ধ হয়ে গেল, আন্দোলন চলতেই থাকলো। বুক চেতিয়ে চলা আন্দোলনে শহীদ হলো অনেক যুবক, অনেক শিশু হারিয়েছে প্রাণ, শুধু একজন মানুষের ক্ষমতার প্রতি অতিরিক্ত ভালোবাসার কারণে। বিটিভিতে মেট্রো রেল চালু হওয়ার খবর শুনে চোখে পানি এসেছিল, কিন্তু এতগুলো শহীদের জন্য এক ফোঁটাও কান্না এলো না তার। তবু এত কিছুর পরও জুলাইয়ের আন্দোলন সফল হয়েছিল। একজনকে অবশেষে চেয়ারের নিচ থেকে উঠে পালাতে হয়েছিল। কিন্তু কথাটা সত্য, স্বাধীনতা অর্জনের চেয়ে তাকে রক্ষা করা অনেক কঠিন। এই এক বছরে দেখা গেল ক্ষমতার লোভে নিজেদের মধ্যেই কাদা ছোড়াছড়ি, ক্রেডিট নিয়ে কামড়া কামড়ে। মানুষ বলতে বাধ্য হচ্ছে, এই দেশের রাজনীতি আর কোনোদিনও ঠিক হবে না। মানুষ ভেবেছিল স্বাধীনতার পর এক নতুন বাংলাদেশ গড়বে, কিন্তু দেখা গেল যতবারই কেউ নতুন বাংলাদেশ গড়তে চেয়েছে ততবারই বাড়ি বাধা এসে গেছে। july আবার এসেছে, কিন্তু কামড়া কামড়ি কিন্তু কমেনি। শুধু ইতিহাসের পাতায় কিছু নাম যোগ হয়েছে, কিন্তু দেশ সেটা এখনো দাঁড়িয়ে আছে এক দারুণ অস্থিরতার মধ্যখানে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং ফেসবুক, টিকটকে শেয়ার করে দিন যেন সবাই দেখার সুযোগ পায়। ধন্যবাদ।